ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, সরকারের ভবিষ্যৎ, তার কর্মকাণ্ড এবং তার উদ্দেশ্য এবং সফলতা নিয়ে আমরা কম বেশি সবাই হতাশ। গত পাঁচ মাসে যা কিছু ঘটেছে এবং এখন এই সময়টিতে যা কিছু ঘটে চলছে পথে এবং প্রাসাদের অভ্যন্তরে, সচিবালয়ের ভিতরে, ক্যান্টনমেন্টে, বিচারালয়ে এবং সাধারণ মানুষের মন এবং মস্তিষ্কে, তাতে প্রায় প্রতিদিনই অস্থিরতা তৈরি হয়েছে এবং প্রায় সবকিছুই অনিশ্চিত হয়ে পড়েছে। আমরা এই জায়গাতে বসে এই দু হাজার পঁচিশ সনের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এখানে বসে কোনো অবস্থাতেই আগামীর যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ভবিষ্যতের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, এটি ধুলো ধূসরিত। জামাত বলতে পারছে না যে তারা আগামীতে রাষ্ট্র গঠন করবে, সরকার গঠন করবে, রাজনীতি করবে, ইসলাম প্রচার করবে, নাকি মদিনা রাষ্ট্র কায়েম করবে। তারা কি বিএনপির সঙ্গে শত্রুতা করবে না বন্ধুত্ব করবে, আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করবে না শত্রুতা করবে, ইসলামী দলগুলোর সঙ্গে তাদের যে বন্ধন, এটি আদৌ হবে কিনা বলতে পারছে না। একই সবাই জানে যে বিএনপি জনপ্রিয় দল, বৃহৎ দল, সারা বাংলাদেশে অনেক অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে, কিন্তু তারপরেও ভোটের রাজনীতিতে যদি ফেয়ার ইলেকশন হয়, সেখানে বেশিরভাগ আসন বিএনপি লাভ করবে। যদি আসে তবুও তারা দুশোর উপরে সিট পাবে। আর যদি আওয়ামী লীগ না আসে তাহলে তাদের নেতৃত্বকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই, তিনশো আসনই তারা জয়লাভ করে আসবে। তো এই যেখানে বাস্তবতা, সেখানে বিএনপির আনহ্যাপি হওয়ার কারণটা কি? কেন তারা অস্থির? কেন তারা নির্বাচনের জন্য বলতে গেলে পাগল হয়ে গিয়েছে? তো তারা ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না এবং তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। তাদের এই যে সম্ভাবনাটা, একেবারে হাতের কাছে পাওয়া একটি স্বর্ণডিম্ব, সেই স্বর্ণডিম্বটি মনে হচ্ছে যে তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। কারণে তারা খুব দ্রুত নির্বাচন দিয়ে যে কোনো একটা দফা রফা করতে চাচ্ছে। অন্যদিকে যারা এই বিপ্লবের নায়ক, সমন্বয়ক, তাদের একটা বিরাট স্বপ্ন ছিল একটা দেশ নির্মাণে এবং বিনির্মাণে অমরত্ব লাভ করতে চেয়েছিলেন, সফলতা দেখাতে চেয়েছিলেন, সেটি এখন ধুলায় ধূসরিত। সমন্বয়ক নামক যে শব্দটি, এটি এখন আর জনপ্রিয় নয় এবং সমন্বয়ক নামে আমাদের এই যে জনপদে চলাফেরা করাটাও এখন আর সম্মানজনক নয়। দ্বিতীয়ত, তাদের মধ্যে যে রাজনৈতিক অভিলাষ দেখা দিয়েছিল, রাজনৈতিক তার দল তারা গঠন করবেন, আগামীতে যে রাষ্ট্র পরিচালনা সেখানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এমনকি তারা রাষ্ট্র পরিচালনা করবেন, এই যে স্বপ্নটা, এই স্বপ্নটি এখন একেবারে অবাস্তব হয়ে পড়েছে।
এরপর এই সরকারের যে অরাজনৈতিক যে অবস্থা, এখানে যারা আছেন বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ বয়স্ক মানুষ, তাদের বয়স অল্প, তারা একেবারেই অনভিজ্ঞ এবং তাদের দক্ষতা, প্রথমত অনভিজ্ঞতা আর দ্বিতীয়ত দক্ষতা, সেই দক্ষতা গত পাঁচ মাসে বলতে গেলে খুবই অপ্রত্যাশিতভাবে খারাপ। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারকে নিয়ে মানুষ ইতিবাচক কোনো স্বপ্ন দেখে না, ধরে নিয়েছে এটা ব্যর্থ হবে এবং অযাচিত অভাবনীয় একটা রাজনৈতিক পরিবর্তন, পট পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন এখানে অনিবার্য হয়ে পড়েছে। কিন্তু সেটা কিভাবে আমরা জানি না। কেন জানি না? সেটি হলো যে আপনি যখন ভুল করেন, ভুল করার পরে আপনি যখন দিশেহারা হয়ে পড়েন, তখন কোনো অবস্থাতেই আপনি বলতে পারেন না যে আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন। যেমন ধরুন দেশে যে রাজনৈতিক অঙ্গন, সেই রাজনৈতিক অঙ্গনে এরকম অনিশ্চয়তা, নেক্সট গন্তব্য কি, পরবর্তী স্টেশনটা কি, রাজনীতির ট্রেনটা লাইনচ্যুত হয়ে গেছে, আমরা বলতে পারছি না। যেভাবে শেখ হাসিনা সমস্ত ট্রেনের যে লাইন, রাজনৈতিক ট্রেনের যে লাইন, এটি এলোমেলো করে দিয়েছিল। ফলে তার যে ট্রেন চলছিল, কিন্তু ট্রেন লাইনের উপরে ছিল না, সড়কের উপর দিয়ে, পথের উপর দিয়ে, নদীর ভিতর দিয়ে তার ট্রেন চলছিল। ফলে যা হওয়ার, যেই ট্রেন নদীর মধ্যে চলছিল সেটা ডুবে গেছে, যেটি ক্ষেতের মধ্যে ছিল সেটি আটকে গেছে, আর যেটি রেল লাইনের পাশে পড়ে গিয়েছিল সেটি উল্টে আছে। সেই শেখ হাসিনার যে ভুল এবং ভ্রান্তিগুলো, সেই ভুল এবং ভ্রান্তিগুলো সুদে এবং আসলে এই সময়টিতে আরো বেড়ে গেছে। এবং এখান থেকে বের হওয়ার জন্য যে প্রজ্ঞা দরকার, মেধা দরকার, দরকার, সম্মিলিত প্রচেষ্টা দরকার, সমবায় দরকার, কোঅপারেশন দরকার, এটি হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে তার যে টোটাল রাষ্ট্র পরিচালনাটিকে তিনি গ্রামীণ ব্যাংক পরিচালনার মতো করে মনে করেছিলেন এবং সেভাবে চালানোর জন্য তার আত্মবিশ্বাস ছিল, পরিকল্পনা ছিল এবং সেভাবে তিনি রিক্রুটমেন্ট করেছিলেন। একটা গ্রামীণ ব্যাংক মডেলের গ্রামীণ বাংলাদেশ। এটা কতটা বুমেরাং হয়েছে। ধরুন গ্রামীণ ব্যাংকে যারা প্রাথমিক দিকে যখন প্রতিষ্ঠিত হলো, তারা সবাই দরিদ্র মানুষ, তাদেরকে ঋণ দেওয়ার কথা বলে তাদেরকে ঘোরানো যেত, নারী এবং পুরুষ। এবং আমরা দেখেছি যে ঋণ দেওয়ার আগে এক মাস সেই গ্রামীণ ব্যাংকের যারা সদস্য তারা নিয়মিত হাজিরা দিতেন, তারপরে লেফট রাইট করতেন, পিটি করতেন, আইন কানুন শুনতেন, ভবিষ্যতে এই দুই হাজার টাকা পেলে কিভাবে ফেরত দিতে হবে, তারা সমবায়ের ভিত্তিতে কিভাবে ফেরত দিবেন, স্বামী টাকা নিলে স্ত্রীকে দিতে হবে, স্ত্রী টাকা নিলে স্বামীকে দিতে হবে, স্বামী স্ত্রী ফেল করলে ওই যারা সদস্য রয়েছে অন্যান্য সদস্য তাদেরকে দিতে হবে। তো যেখানে পুরো ব্যাংকটাকে গিলে খায়। গ্রামীণ ব্যাংকের টোটাল পুঁজি এক হাজার কোটি টাকা যদি হয়, এই রাষ্ট্র ব্যবস্থাপনায় এক একজনে এস আলম থেকে শুরু করে এক লক্ষ দেড় লক্ষ কোটি টাকা চুরি করেছে। ব্যাংকের ওই দুই হাজার টাকার সেই পুঁজি বিনিয়োগ এবং সেটা ফেরত আনার যে বুদ্ধি, এটা দিয়ে এই চোরদেরকে নিয়ন্ত্রণ করা যাবে না। এটি ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারেননি। দ্বিতীয়ত হলো যে এখানে তিনি যেভাবে ঋণ আদায়ের জন্য আবার লেফট রাইট করাতেন, দেখা গেছে যে এই মাসে বা তারা সপ্তাহে একটা কিস্তি দিত, প্রায় হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা একটা কিস্তি। কোনো মহিলা বা কোনো পুরুষ যদি কিস্তি দিতে না পারতো, তাকে পুকুর সাঁতরাতে বলা হতো, শাস্তি দেওয়া হতো। ঋণ পরিশোধ করতে না পেলে শাস্তি দেওয়া হতো। এরকম এরকম অনেক শাস্তি ভোগ করতে গিয়ে অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন। তো এখন এই যে রাষ্ট্র পরিচালনায় এসে এই জিনিসগুলো ব্যর্থতার জন্য আপনি কোনো ডিসিকে এইভাবে বলতে পারবেন না, এই কাজটি করতে পারোনি, অতএব তুমি একটু পুকুর সাঁতরাও, তুমি লেফট রাইট করো। কোনো ডিসিকে বাদ দিয়ে আপনি যদি এসপিকে বলেন যে ঠিক আছে তুমি একটু ব্রিজ থেকে ঝাঁপ দাও, বাংলাদেশ তছনছ হয়ে যাবে, মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যাবে। কিংবা আপনি কোনো সচিবকে কোনো সচিবকে সে হযরত উমরের মতো এই বর্তমান জমাতে পিঠের উপরে তার চুরির জন্য, ঘুষের জন্য, দুর্নীতির জন্য আপনি চাবুক মারতে পারবেন না। সই ওগুলো গল্প, মানে হুজুরের গল্প করে যে উমুক গভর্নরকে আল্লাহ রাসূল মানে হযরত উমর চাবুক মেরেছেন, ওটা ওই সময়টাতে সম্ভব ছিল, কিন্তু এই মুহূর্তে সম্ভব না। এখন আপনি এই বাংলাদেশে এসে ঈশা খানকে বসিয়ে দেন, শায়েস্তা খানকে বসিয়ে দেন, আকবর সম্রাট আকবরকে বসিয়ে দেন, পারবেন না। সম্রাট আকবর যে সময় সফল হয়েছেন তার সময়ের জমানাকে তিনি ফলো করেছেন, আর এখনকার যে জমানা সেই জমানাকে ফলো করতে হবে। কিন্তু ডক্টর ইউনূস যেটাকে অনুসরণ করেছেন সেটা হলো তিনি সেই জোবরা গ্রাম, তিনি সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তিনি সেই গ্রামীণ ব্যাংক, অর্থাৎ তার যে আশি সালে উনিশশো আশি সালের যে মডেল, চিন্তা চেতনা, ধ্যান ধারণা, এই জিনিসগুলো তিনি মানে মস্তিষ্কে ধারণ করেছেন। হলো যে তিনি দেশের বাইরে গেছেন, অনেক বড় বড় মানুষের সাথে কথা বলেছেন, এবং বিদেশিদের বা বড় মানুষদের একটা বড় ব্যাপার হলো তারা খুব আশ্চর্য হয়ে যায়, মতো একটা দরিদ্র মানুষ থেকে একজন লোক ইংরেজিতে কথা বলছে, এটাই বিদেশের লোকজন খুব অবাক হয়ে যায়। আমরা যখন গিয়েছি বড় বড় ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনা করেছি, ইংরেজিতে কথা বলেছি, তখন আমাদের ইংরেজি শুনে অনেকে খুব আশ্চর্য হয়ে যেত যে আপনি কি ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, অক্সফোর্ডে পড়াশোনা করেছেন কিনা, এত ইংরেজি ভালো বলেন কি করে। আসলে আমি বাংলাদেশে আমার চাইতে যারা ভালো ছাত্র তাদের সাথে অনেক খারাপ মানের ইংরেজি বলি, কিন্তু আমাদের দেশ থেকে যারা যায় বিদেশে ম্যাক্সিমামই খুব ছোটোখাটো কাজ করে, মধ্যপ্রাচ্যে ছোট কাজ করে, মালয়েশিয়াতে ছোট কাজ করে, এমনকি আমেরিকাতেও নব্বই দশকে খুব ভালো কাজ করেন এরকম লোকজন বাঙালিদের মধ্যে ছিল না। যারা বেশিরভাগ ক্ষেত্রে ড্রাইভার করে, ইংরেজি বলতে তাদের খুব কষ্ট হয়, টেনে টেনে বলে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে কোটটাই পরা, ভালো একটা পোশাক পরা কোনো একটা লোক যদি যায় এবং ইংরেজিতে কেতাদুরস্ত কথা বলে, তখন বিদেশে খুব আশ্চর্য হয়ে যায়। তো সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে গিয়ে যে কথা বলেছেন, সবকিছু করেছেন, মানুষের সাথে স্মার্ট চালচলন করার চেষ্টা, বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে কোটি কোটি ডলার তিনি দিয়েছেন। তো এগুলো দেখে বিদেশে খুব আশ্চর্য হয়ে গেছে, আর তিনি নিজেও আশ্চর্য হয়ে গেছেন, মাই গড ইজি। কিন্তু রাজনীতিতে এসে তো আর সেটা তিনি এখন দেখাতে পারছেন না, প্রয়োগ করতে পারছেন না, ফলে তার জন্য সবকিছু বুমেরাং হয়ে গেছে। এখন তো হবে সবচেয়ে বড় কথাটা হলো যে তিনি কি করবেন না করবেন, ব্যর্থ হবেন কি না হবেন, সময় বলে দেবে। আমি হতাশ হতে চাই না। আমার ব্যক্তিগত জীবনে হতাশার পরিমাণ নাই বললেই চলে। আমি সারাটা জীবন পরিশ্রম করেছি এবং যখন বা সুযোগ আমার কাছে এসেছে আমি সেটা গ্রহণ করিনি। জীবনে অনেক সুযোগ এসেছে, সব সুযোগ, তো সব সুযোগ গ্রহণ করা তো দূরের কথা, তাকাইনি। কারণ হলো যখনই আমার কাছে কোনো একটা সুযোগ এসেছে আমি প্রথম দেখেছি যে আমি এটার উপযুক্ত কিনা, দ্বিতীয়ত আমি এটা হজম করতে পারবো কিনা, দ্বিতীয়ত তৃতীয়ত আমি এটা পরিচালনা করতে পারবো কিনা, এরপর এটি আমার সম্মান মর্যাদা বাড়াবে না কমাবে, এগুলো চিন্তা ভাবনা করেছি। ফলে কি হলো, আমার জীবনে যত সুযোগ এসেছে তার নব্বই ভাগ সুযোগকে আমি রিফিউজ করেছি, টেন পার্সেন্ট সুযোগ আমি অ্যাভেল করেছি। ফলে আমার বন্ধুদের মতো আমি হয়তো খুব বড় মন্ত্রী এমপি হইনি, বা আমার বন্ধুদের মতো আমি একেবারে হাজার কোটি টাকার যাকে বলা হয় ব্যবসায়ী হইনি, মালিক হইনি, কিংবা আমার বন্ধুদের মতো খুব নাম করা সম্পাদক হইনি। কিন্তু আমি যদি ইন্ডিপেন্ডেন্টলি আমি যে পেশাগুলোতে ছিলাম বিভিন্ন সময়, তাতে সাংবাদিকতা করেছি, রাজনীতি করেছি বা করছি করেছি বা করছি, তারপর ব্যবসা বাণিজ্য করেছি এবং করে চলেছি, আমার কোনো কাজই বন্ধ হয়নি। তো আমার এই দশটি যে পেশা, দশটি পেশাকে যদি আমি একত্র করি তাহলে আমার সফলতার ওজন হয়ে গেছে ধরুন এক কেজি। আমার যে বন্ধুটি শুধুমাত্র একটা বিশেষ সুযোগকে কাজে লাগিয়ে সে ধাই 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 করে সে একেবারে সফলতার চূড়ায় পৌঁছে গেছে, কিন্তু দিন তারা কেউই এখন আমার পাশে বসার মতো তাদের অবস্থা নেই, চালাচ্ছি। তো সব সুযোগ দিতে হয় না, এটা আমি আমার জীবন দ্বারা শিখেছি। এবং জীবনের আরও একটা বিষয় হলো, কোনো অবস্থাতে আনন্দিত হতে হয় না খুব বেশি, হওয়াই যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। এবং এই কারণে বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আমি ধৈর্য সহকারে অপেক্ষা করছি, ভালো কিছু একটা হবে। এবং মস্তিষ্কের উপর যে বোঝা হয়ে আছে এই জিনিসগুলো দূর করে দিন, তাদের হৃদয়ের মধ্যে যে ভয়, এই ভয় দূর করে দিন। শক্তি মত্তাতে তারা যেন বিক্রম লাভ করেন, মত লাভ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই গায়েবী মদত তাদের সবাইকে দান করুন।